ক্লাস সিক্সের চার পয়েন্ট তিনের যোগের নিয়ম। Three A plus four B যোগ এ প্লাস থ্রি বি, প্লাসে প্লাসে প্লাস চার তিন চার পাঁচ ছয় সাত plus seven B, three A যোগ এ, থ্রি এ এ কত হবে ফোর এ। প্রথমে লিখতে হবে two A plus three B, নিচে three A plus five B, প্লাসে প্লাসে প্লাস হয় পাঁচটা তিনটে পাঁচ ছয় সাত আটটা, প্লাস এইট বি, তিনটে এ আর দুইটা এ, মোট কত তিন চার পাঁচ, পাঁচটা A, four A minus three B, দ্বিতীয় রাশি minus three A plus B, তৃতীয় রাশি two A plus three B. এখানে আমাদের দেখা যাচ্ছে প্লাসে দুটো বি, বি আছে দুই জায়গা, প্লাস একটা বি প্লাস তিনটে বি, মোট কটা হলো তিন একে কত হলো চার, ফোর বি হচ্ছে প্লাসের মাইনাসে তিনটে বি, প্লাস মাইনাসে মানে কী হবে প্লাস বি, প্লাস বি, চারটা এ আর দুইটা এ প্লাসের চার সিক্স বি হচ্ছে প্লাসের মাইনাস হচ্ছে তিনটে বি, তাহলে প্লাস মাইনাসে মাইনাস বাঁচবে কয়টা বি মাত্র three B, three B answer. প্রথম রাশি seven X plus five Y plus two Z, দ্বিতীয় রাশি three X minus six Y plus seven Z, তৃতীয় রাশি minus nine X plus four Y plus Z, plus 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 সাত আট দুই সাত আট নয় দশ প্লাস টেন জেড, প্লাসের ফাইভ ওয়াই প্লাসের ফোর ওয়াই, তাহলে পাঁচ আর ছয় কত হলো plus nine Y, plus nine Y থেকে মাইনাসের সিক্স ওয়াই বাদ দিতে হবে, বাঁচবে হচ্ছে প্লাস থ্রি ওয়াই, অর্থাৎ নাইন হচ্ছে বড়, নাইন আগে প্লাস চিহ্ন, plus three Y, plus three Y, seven X three X minus nine X, সাত এবং তিন যোগের তাই প্লাস সাত তিনে দশ এক্স থেকে যদি আমরা মাইনাস আর নাইন এক্স বাদ দিই তাই প্লাস মানে হচ্ছে মাইনাস দশ থেকে নয় বাদ দিলে করে বাঁচবে একটা বাঁচবে, বড় কেটা দশ প্লাস এক্স হচ্ছে আমাদের হলো, এটা হচ্ছে অ্যান্সার। বিশ নম্বরের প্রথম রাশি Square plus X Y plus Z, দ্বিতীয় রাশি three X square three X square minus two X Y plus three Z, তৃতীয় রাশি two X square plus seven X Y minus two Z. প্লাসের তিনটা জেড আর প্লাসের একটা করে হলো ফোর জেড হচ্ছে প্লাসের মাইনাসের টু জেড বাদ দিলে করে বাঁচবে plus two Z plus two Z plus seven X Y plus X Y, সাত একে কত হলো আটটা এক্স ওয়াই থেকে যদি আমরা মাইনাসের টু এক্স ওয়াই বাদ দিই তাহলে বাঁচবে সিক্স এক্স ওয়াই, আট বড় চিহ্ন plus plus six X Y, দুটো এক্স স্কোয়ার তিনটে এক্স স্কোয়ার পাঁচটা এক্স স্কোয়ার একটা করে হলো ছয়টা এক্স স্কোয়ার। অ্যান্সার। প্রথম রাশি four P square plus seven Q square plus four R square, দ্বিতীয় রাশি প্রথমে আছে পি স্কোয়ার, পি স্কোয়ার নিচে P square plus three R square plus three R square, তৃতীয় রাশিতে eight Q square plus eight Q square minus seven P square minus seven P square minus R square minus R square. এখন প্লাস প্লাস প্লাসের চারটা আর স্কোয়ার প্লাসের তিনটা আর স্কোয়ার প্লাস সাতটা আর স্কোয়ার থেকে যদি আমরা মাইনাস আর স্কোয়ার বাদ দিই তাহলে বাঁচবে six R square plus plus six R square plus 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 সাতটা কিউ স্কোয়ার প্লাস আটটা কিউ স্কোয়ার চোদ্দো পনেরো প্লাস পনেরো কিউ স্কোয়ার। এখন P square P square P square প্লাসের একটা পি স্কোয়ার চারটে পি স্কোয়ার একটা পি স্কোয়ার হলো পাঁচটা পি স্কোয়ার থেকে যদি আমরা সাতটা পি স্কোয়ার বাদ দিই প্লাস মাইনাসে মাইনাস সাত থেকে পাঁচটা বাদ দিলে দুইটা পি স্কোয়ার বড় কেটা সাত মানে চিহ্ন মাইনাস বড় হচ্ছে সাতটা P square minus two P square minus two P square হচ্ছে আমাদের অ্যান্সার।